প্রতিযোগিতা চলছে, ফুটবল খেলা। দর্শকরা নিচে বসে আছে। দেখো বন্ধুরা, ফুটবল খেলা হচ্ছে। আমাদের ভলেন্টিয়ার জঙ্গি দাঁড়িয়ে আছে, দেখছে কোন দিকে বাচ্চারা। দেখো সবাই বল নিয়ে চলে গেছে ওইদিকে। দেখো বন্ধুরা, মাও খেলছে। বন্ধুরা, এখানে ফুটবল খেলা চলছে, বিশাল বড় প্রতিযোগিতা। দেখো বন্ধুরা, বাঘার ওখানে চলে গিয়ে ওপর দিয়ে সবাই দেখো ফুটবল খেলছে। এদিকে ভলেন্টিয়ার গিরি করছে আমাদের জঙ্গি। দেখো সবাই ফুটবল খেলতে খেলতে দর্শকের কাছে বল চলে যাচ্ছে। কেন বল দর্শকের কাছে চলে গেছে, এবার খুঁজে পাচ্ছে না চিকু। চিকু খোঁজো, কোথায় বল? বল কই? বল দাও। এই ভলেন্টিয়ার জঙ্গি, তুমি বল খুঁজতে পারছো না, তুমি সারাদিন গার্লফ্রেন্ড না খুঁজে বল খোঁজো। দেখো তোমরা বল খোঁজো, কোথায় বল? বল, এই বল কোথায় গেল বল? এই নেবু দেখো বল কোথায় গেল বল? আমি বল দেখতে পাচ্ছি না, কোথায় গেল বল? এ বাবা, বল খুঁজে পাচ্ছি না তো, যা কেলো, খেলা কি করে হবে? এসো সবাই বল খোঁজো। জঙ্গি যাও, গার্লফ্রেন্ড না খুঁজে বলটা খুঁজে বার করো। চলো বন্ধুরা দেখতে থাকি, তখন বল পেলেই তোমাদের দেখাচ্ছি। বল পাওয়া গেছে, এসো বল, খেলো খেলো সবাই খেলো। দেখো ফুটবল খেলা হচ্ছে। এই ওইদিকে নিয়ে যাও না, এই যে গেছে, এই বল বার করো। তুমি মেয়েদের না শুকে বল দেখো। দেখো বন্ধুরা খেলছে, দেখো সবাই এক লেভেলে ছোটাছুটি। দেখো দেখো কিভাবে বল নিয়ে যাচ্ছে আমাদের চিকু। চিকু ছুটছে, চিকু ছুটছে, চিকু ছুটছে। দেখো চিকু আবার হাত দিয়ে বল তুলে ফেলছে। দেখো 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 বন্ধুরা সবাই দেখো, লাল জার্সি, কালো জার্সি, সাদা জার্সি, লাল কালো সাদা, সব রকম জার্সি আছে এখানে। সব রকম টিম খেলছে একসাথে, যৌথ উদ্যোগে খেলা হচ্ছে এটা। জলের কাছে কেন খেলা হচ্ছে? ওটা হলো জল খাস, সেখানে জলের মধ্যে ফেলে দিল বল। কি অবস্থা দেখো। আর মাও গেছে ওখানে। আর এদিকে জঙ্গি ভলেন্টিয়ার গিরি না করে মেয়েদের হাঁ করে দেখছে। কোনো কাজ নেই, কম্ব নেই জঙ্গি। এই জঙ্গি, বুড়ো জঙ্গি, তোর কি কাজ কম্ব সব চলে গেছে? হ্যাঁ দেখো বন্ধুরা সব খেলা হচ্ছে, খেলা। বুড়ো জঙ্গি ঘাস খেয়ে, বুড়ো জঙ্গি এখন ভলেন্টিয়ার করবে না হলে মেয়ে কোথায় আছে উঠে না বসে সাইদিকে তাকিয়ে বসে আছে। দেখো কাজ নেই কম্ম নেই, হাঁ করে ওই দেখছে। বুনো ওলেরা কি করে ঢুকে গেল দেখো বন্ধুরা, মাঠের মাঝখানে প্রেমিক প্রেমিকারা সবাই ঢুকে গেছে, এখানে মারামারি চলছে। জঙ্গি কই? জঙ্গিকে দেখো, বুড়ো জঙ্গি। এমা বুড়ো জঙ্গি নেই এখানে। দেখো বন্ধুরা ভলেন্টিয়ারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই তো ভলেন্টিয়ার। ও বা ভলেন্টিয়ার মার খেয়ে গেল। দেখো বন্ধুরা, আহারে কি জোরে ভলেন্টিয়ার মার খেয়েছে, পিছনে হাঁটছে। দেখো জঙ্গি, তুমি পিছনেই হাঁটো। দেখো এতগুলো মানুষ ঘিরে ধরেছে তাকে। এই মানুষ নয় বিড়াল, এদিকে আসো, এদিকে আসো। জঙ্গি তুমি মার খেলে, ছি লজ্জা করে না? ভলেন্টিয়ারের কাজ কি জন্য দিয়েছি? তুমি প্রেম করার কাজ প্রেম করে যাবে, আর কিছু পারবে না তুমি। ঢেঁড়স দেখো বাচ্চার সামনে দিয়ে ছুটে ছুটে যাচ্ছে, আর তুমি একটা বুড়ো হয়ে গেছো, কিছুই পারো না। ঢেঁড়স গিরি করো, চিকুর সাথে বসে থাকো। দেখো চিকু ওস্তাদি করছে, চিকু ওদিকে ওস্তাদি করছে, ইনি শুয়ে পড়েছেন মাঝখান থেকে। দেখো একটা বাচ্চা মাঝখানে গিয়ে শুয়ে পড়েছে খেলার মাঠে, আর জঙ্গি মার খেয়ে বসে আছে ঢেঁড়সের মতন। দেখো চিকুর কি সুন্দর স্টেডিয়ামে বসে বসে খেলা দেখছে আমাদের বাঘা। আর চিকু কই? চিকু, চিকু এই যে চিকু, দেখো কিভাবে বদমাইশি করে তাক করছে।
এই হলো আবার বাচ্চারা, দেখতে থাকো, সঙ্গে থাকো। এর সাথে শেয়ার করছি আমার আমলকি তার এতগুলো বাচ্চাকে দুধ দিচ্ছে। দেখো বাচ্চাটা কেউ আমলকির নয়, কিন্তু আমলকি মা না হয়েও মা হয়ে গেছে। দেখো সবাইকে দুধ দিচ্ছে। দেখো বন্ধুরা, সকালবেলা আমলকি সবাইকে এখন দুধ তো গ্রহণ করাচ্ছে। সবাই তার উপর ঝাঁপিয়ে পড়েছে, কেউ বাদ দেয়নি। যতগুলো বাচ্চা আছে সবাই, বুড়ো থেকে ছোট, কচি থেকে বুড়ো, সবাই খাচ্ছে দেখো দুধ। আর এদিকে একটি বাচ্চা অনিষ্ট করছে, তিনি কিভাবে দুষ্টুমি করতে হয় সেটাই ভালো করে জানে। হ্যালো। তো বন্ধুরা এই দেখো আর একটা বাচ্চা আমার ঘুমাচ্ছে হাঁ করে। ইনি হলেন আমার বাড়ির জঙ্গি। জঙ্গি এখন ঘুমাচ্ছে। আর এই দেখো আমাদের সন্টু, সন্টু সোনা, সন্টু সোনা, সকলকে হাই বলে দাও। বলে আমার ঘুম পেয়েছে, আমি হাই বলতে পারছি না, বলো। এই দেখো কিভাবে তোমাদের সঙ্গে সেই শেয়ার করলাম, একটা মায়ের উপর কতগুলো বাচ্চা দুধ খাচ্ছে দেখো। এই অত দুধ খায় না, এই বাবা এত দুধ খায় কেউ? ওমা দুটুকু তো বাচ্চারা খায়, ওই ঘরে ভাইরা খায়, তোমরা তো বড় হয়ে গেছো। দেখো দেখো কেউ ছাড়ে না দুধ, দেখো কিভাবে দুধ খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট্ট ব্লগ দেখালাম। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো আর ফলো করো আমায়। আর এই দেখো দুষ্টু বাচ্চা কিরকম দুষ্টুমি করে যাচ্ছে দেখো। হ্যালো চশমা, তুমি দুধ পাওনি? তুমি দুধ পাওনি? তোমাকে দুধ দেয়নি কেউ? দেখো ওকে কেউ দুধ দেয়নি গো। দেখো দেখো, ঠিক আছে তোমার জন্য একটা গরু আনবো, ঠিক আছে? গরুর দুধ খাবে তুমি, ঠিক আছে আমার সোনা বাবা। তো বন্ধুরা সবাই এদের পাশে থেকো, এই অবলা প্রাণীগুলোর পাশে থেকো সবাই। দেখো আমার হাঁটু কামড়ে নিচ্ছে। ডাঁটা, এটা কি ডাঁটা? তুমি খাচ্ছ? ডাঁটা খাচ্ছ? ও এখন এক্সারসাইজ করছে দিদিমার জন্য, দিদিমার ওপর বসে আছে দেখো। ওই দেখো প্রেম চলছে পাশাপাশি বসে। ওমা দাদু এখন খেতে শুরু করেছে। ও বাবা দাদু এখন ভাত খাচ্ছে দেখো, লাল থালায় সাদা দাদু এখন ভাত খেতে শুরু করেছে। দাদু খেয়ে নাও তাড়াতাড়ি, দাদু এখন ভাত খাচ্ছে। সবার ভাত খাওয়া হয়ে গেছে, শুধু দাদুর প্লেটটাই খালি ছিল। ওমা সেকেন্ড গার্লফ্রেন্ড এসে গেছে, সেও একটু সঙ্গ দিতে চাইছে। ওনাকে তো এখন আর ক্যামেরায় দেখা যাচ্ছে না। কোথায় থাকো বাবা লিকলিকে সিং? তোমার গার্লফ্রেন্ড চলে গেছে, এই সরি বয়ফ্রেন্ড চলে গেছে। হ্যাঁ হাত খাওয়াটা না দেখলে তোমার তো আবার হয় না। শুয়ে পড়েছে, লা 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 লা, বুড়ো এখন নাগিন ড্যান্স করছে, মাথা ঘাড় চুলকে নাগিন ড্যান্স হচ্ছে। বাহ বাহ কি দারুণ নাগিন ড্যান্স, পড়ে যাবে নাগিন ড্যান্স করতে গিয়ে। এটা নাগিন।
ড্যান্স হচ্ছে না চুলকানি হচ্ছে? দেখো উনি এখন চুলকাচ্ছে, দেখছো? এই হলো আমাদের বুড়ো জঙ্গি। ওমা, আবার চুলকাতে চুলকাতে খেয়ে নিচ্ছে ওটা। কেন, তোমাকে খেতে দেওয়া হয়নি নাকি? করো নাগিন ড্যান্স করো জঙ্গি, নাগিন নাগিন। ওমা, ওর ভাইকে দেখছে। এই স্বভাবটা ভালো নয় বাবা, এই স্বভাবটা। হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, একটু নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স, নাগিন নাগিন, হ্যাঁ নাগিন নাগিন। দেখো আমাদের গুবডু জঙ্গি কিরম নাচছে। নাচ ওনার হচ্ছে, দাঁড়াও একটু চুলকে নেবে। না না না, নাচ হচ্ছে, এই তো ভালো নাচ। আহা, গানটা আপনারা নিজের মতন বসিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন নাচ করছে, বিনা গানে নাচ করছে আমাদের জঙ্গি। গান নেই, এর সাথে কোনো গান নেই। এটা হলো পাগলের ড্যান্স। দেখেছো? আমার জঙ্গিকে বলতে হবে না, শুধু একবার বলতে হবে নাগিন ড্যান্স করো, জঙ্গির সঙ্গে সঙ্গে এদিকে ফেরো। হ্যাঁ, হোতকা বুড়ো, ওই দেখো নাগিন ড্যান্স হচ্ছে। আহা, ভালো করে করো, কেউ কান চুলকে নেই। দাঁড়া একটু নাগিন ড্যান্স করছে। আহা, ওরমভাবে শুয়ে পড়লে কেন ভজার মতন? ওটো জঙ্গি, ভালো করে নাগিন ড্যান্স করো। হ্যাঁ এই দেখো, আহ আবার একটু কান চুলকে নেয়, মানে সব কিছু হয় নাগিন ড্যান্সে। আবার শুয়ে পড়বে, আবার ড্যান্স। আহ দেখো, এগুলো শেখাতে হয়নি, এগুলো জন্মগত নাগিন ড্যান্স করে। কেন রে, তুই আগে কি ড্যান্সার ছিলিস? এরকম করে দেখাচ্ছিস কেন ভোতকা? দেখো আমার বুড়ো নাগিন, বুড়ো জঙ্গি, বুড়ো নাগিন হয়ে গেছে, ভালো ছেলে। তো বন্ধুরা, নাগিন ড্যান্স দেখলে তো একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর জঙ্গিকে একটু ভালোবেসো। আর বুড়ো জঙ্গি গো, বুড়ো জঙ্গি। চলো টাটা। শোনো, তোমাকে একটা ভদ্র কথা বলছি, অনেকদিন বলিনি, আমাকে অত ভালোবাসতে হবে না। এগুলো হলো ভালোবাসা হচ্ছে, দেখো ভালোবাসা, ভালোবাসা কোন দিকে গেলি? এই তো, না এই তো অন্য এসে গেছে, যা কিন্তু ম্যাজিক হচ্ছে নাকি? এই এসেছে। হ্যালো, তুমি না হাত খেও না বাবা জীবন, না বাবা জীবনী, তুমি হলে আমার মা সোনা, ঠিক আছে? হাত খেতে নেই, লাগে তো আমার, তুমি তো আমার সোনা মা। এই তো আমার সোনা মা, জানো বন্ধুরা, আমার লক্ষ্মী মেয়ে এটা। কারোর সাথে ও মা দেখা হয়ে গেছে দাদুর সাথে। ও বাবা, দাদু, দাদুকে দেখে কিছু বললি না তো? ও এখন তো প্রেম চলছে, কিছু বলবে না। যখন কিছু বলবে না তখন ভাববে যে প্রেম চলছে। এখন প্রেমে সবাই সবাইকে হেল্প করে। আর যে এই জঙ্গি ওখানে দাঁড়াও, তুমি বড্ড বেয়ারা আছো। এই প্রেম করবে না, ওর সাথে প্রেম করবে না, এত প্রেম ভালো নয়, ওকে চুমু খেতে হবে না, ও ওখানে প্রেম করছে জানো, তোমাকে ঠকাচ্ছে, তোমাকে ঠকাচ্ছে।
বুঝতে পেরেছো? তোমাকে ঠকাচ্ছে, বুঝতে পেরেছো? এই দেখো দাদু হাঁটছে এখন, দাদু হেঁটে হেঁটে ওপরে যাবে। এখন জঙ্গি নিচে আছে, দাদু ওপরে যাবে। দাদু আবার মেয়ে দেখছে কেন? এই দাদু দেখো, সবাই সবাইকে একটু চুমু খেয়ে নিচ্ছে। আহা, চুমু খাও, ভালো মেয়ে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।